চুল মানুষের সৌন্দর্যের এক অবিচ্ছেদ্য অঙ্গ। চুলের প্রকার যেমনই হোক না কেন, চুল ছাড়া মানুষের সৌন্দর্য একদমই শ্রীহীন। তাই জন্য প্রাকৃতিক উপায়ে খুব ম্যাজিক্যাল ভাবে কাজ করবে আজকে আমার এই hair রেমেডিটি যদি তৈরি করে আপনি ব্যবহার করতে পারেন, চুল ম্যাজিকের গতিতে লম্বা হবে চোখের পলকেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হলো চুল লম্বা, ঘন, কালো এবং চুল পড়া বন্ধ, সিল্কি করার জন্য hair রেমেডি তৈরি করে দেখাবো। তাই জন্য ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এজন্য ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে আদা। আর আদা হচ্ছে প্রাকৃতিকভাবে চুল লম্বা ঘন করার জন্য অসাধারণ একটি উপাদান। আদাটা খোসাটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রাকৃতিকভাবে চুল লম্বা করতে আদার ভূমিকা অনস্বীকার্য। মাথার স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়ায় এবং ফলিকল উজ্জীবিত করে, চুল মজবুত এবং লম্বা হতে সহায়তা করে। আদাতে আছে জীবাণুরোধী ক্ষমতা, যা খুশকির সমস্যা কমিয়ে চুল পড়া বন্ধ করে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে আর চুলের যাবতীয় সমস্যা দূর করে। এখন এর মধ্যে আরও একটি উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে অ্যালোভেরা। এখানে আমি গাছের অ্যালোভেরা পাতাটা নিয়েছি এবং পাতাটার চারপাশটা কেটে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে এই উপকরণগুলো দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা চুলকে হাইড্রেট এবং ময়শ্চারাইজিং করতে সাহায্য করে। এটি একটি চুলকানি মাথার ত্বককে প্রশমিত এবং শান্ত করতে সহায়তা করে থাকে। অ্যালোভেরা চুলকে দ্রুত গতিতে লম্বা করতে সহায়তা করে থাকে। সবগুলো উপকরণ জারে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও একটি উপাদান মিশিয়ে নিব, এটি হচ্ছে যে মেহেদি পাতা। মেহেদি পাতায় প্রোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় মাথার ত্বককে শান্ত করে এবং চুলের গোড়া মজবুত শক্ত করে। মেহেদি পাতায় প্রাকৃতিক ফাঙ্গাস বিরোধী উপাদান থাকায় মাথার জ্বলনি কমায়, খুশকি দূর করে এবং মাথার ত্বকে সার্বিক সমস্যা দূর করতে সহায়তা করে। ফলে চুল পড়া কমে যায় একদমই। সবগুলো উপকরণ মোটামুটিভাবে এখানে দেওয়া শেষ হয়ে গেছে, তাই এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন পেস্টটা এরকম হয়েছে। তাই এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এ থেকে রসটা আলাদা করে নিচ্ছি। আপনি চাইলে এই পেস্টটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন সরাসরি, কিন্তু আমি এটা করছি না। এখানে আমি শুধু রসটাই ব্যবহার করে দেখাবো। এখানে আমি নিয়েছি আদা, অ্যালোভেরা জেল, মেহেদি পাতা। সবগুলো উপকরণই কিন্তু একদমই প্রাকৃতিক। আর প্রাকৃতিক হওয়ার কারণে কিন্তু এগুলোর কোনো ব্যাড সাইড বা ব্যাড এফেক্ট নেই। দেখুন এখানে কিন্তু রসটা বের করে নেওয়া হয়ে গেছে। তাই এর মধ্যে আরও একটি বিশেষ উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে ভিটামিন ই ক্যাপসুল। আর এই ভিটামিন ই ক্যাপসুল আপনি ওষুধ কেনার দোকানে মানে ফার্মেসিতে গেলে অথবা বিউটি পার্লারে গেলেও অথবা সুপার শপগুলোতে গেলেও কিন্তু আপনি সহজেই পেয়ে যাবেন এই ভিটামিন ই ক্যাপসুল। এখানে কিন্তু আমি একটা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি, আপনি কিন্তু চাইলে দুইটা ভিটামিন ই ক্যাপসুলও নিতে পারেন। ভিটামিন ই ক্যাপসুল চুল পড়া কমিয়ে নতুন চুল গজাতে সাহায্য করে, hair ফলিকলগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে ভিটামিন ই ক্যাপসুল। চুলে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি যোগায়, সূর্যের ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি থেকে চুলকে রক্ষা করে ভিটামিন ই ক্যাপসুল। এখন এর মধ্যে আরও একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে ক্যাস্টার অয়েল। এখানে 1 চা চামচ পরিমাণ ক্যাস্টার অয়েল আমি নিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে সবগুলো উপকরণ একটি অপরটির সাথে ভালোভাবে মিশে যেতে পারে। ক্যাস্টার অয়েলে রয়েছে ভিটামিন ই ও ফ্যাটি অ্যাসিড। এই দুই উপকরণ চুলের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে থাকে, চুলের গোড়া শক্ত এবং গঠন সুদৃঢ় করতে সহায়তা করে থাকে। মাথার তালু বা স্কাল্পে হওয়া বিভিন্ন ধরনের ইনফেকশন, খুশকি, চুলকানি দূর করতে সহায়তা করে থাকে ক্যাস্টার অয়েল। তাহলে বুঝতেই পারছেন এই সবগুলো উপকরণ আমাদের চুলের জন্য কতটা উপকারী এবং দরকারি। সবগুলো উপকরণ একদমই প্রাকৃতিক, তাই আপনার চুলের বৃদ্ধিও হবে প্রাকৃতিকভাবে। চুল পড়া বন্ধ হবে দ্রুত গতিতে, চুল লম্বা হবে, চুল ঝরঝরে সিল্কি শাইনিং হবে, চুলের গোড়া মজবুত শক্ত হবে, চুলের আগা ফাটাও বন্ধ হবে, চুল ভাঙাও বন্ধ হয়ে যাবে এই একটিমাত্র hair প্যাক ব্যবহার করার মাধ্যমে। তাহলে আপনি বুঝতেই পারছেন এই hair রেমেডিটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আপনার চুলের জন্য। রেমেডিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। আপনি চাইলে এভাবেও কিন্তু আপনি আপনার মাথায় ব্যবহার করে নিতে পারবেন। কিন্তু আমি এর সাথে আরও একটি উপাদান মিশিয়ে নিব, এটি হচ্ছে যে লেবু। 1 চা চামচ পরিমাণ লেবু রস এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর রস চুলের জন্য দারুণ উপকারী। লেবুতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি চুলের কোলাজেন উৎপাদনে সাহায্য করে, যার ফলে চুল লম্বা হয় দ্রুত। লেবুর রস চুলের খুশকি দূর করে, চুলের চুলকানি দূর করে, এমনকি চুলটাকে সিল্কি ঝরঝরে করে। লেবুর রসের সাথে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার 1 ঘন্টা আগে এটি আপনার মাথা স্কাল্পে বা তালুতে ভালোভাবে লাগিয়ে নিন। লাগানো হয়ে গেলে 3 থেকে 4 মিনিট মাথার তালু বা স্কাল্প ভালোভাবে আঙ্গুল দিয়ে ম্যাসাজ করে নিন। মাথার তালুতে লাগানো হয়ে গেলে পুরো চুলেও লাগিয়ে নিন। লাগানো হয়ে গেলে চুলটাকে বেঁধে রেখে দিন 30 থেকে 1 ঘন্টার মতো। 1 ঘন্টা কিংবা 30 মিনিট হয়ে গেলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এটি আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবেন। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, ভিডিওটা অনেকে দেখেন আর সাবস্ক্রাইব না করে চলে যান, এতে অনেক খারাপ লাগে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।